প্রকৃতির বিস্ময়কর এক প্রাণীর নাম মাউন্টেন গোট। নাম শুনলে সাধারণ ছাগলের কথা মনে হলেও আসলে এটি সম্পূর্ণ ভিন্ন প্রজাতির একটি বন্যপ্রাণী। ভয়ঙ্কর খাড়া পাহাড়ে এদের নির্ভয়ে চলাফেরা মানুষকে বিস্মিত করে তোলে। প্রায় তেরো হাজার ফুট উচ্চতায় বসবাস করা এই প্রাণীর জীবনযাত্রা সত্যি আশ্চর্যজনক। আজকের কন্টেন্টে জানব সেই প্রাণীর ইতিবৃত্ত, তাদের উৎপত্তি, জীবনধারা, অভিযোজন ক্ষমতা এবং প্রকৃতির ভারসাম্যে তাদের ভূমিকা। মাউন্টেন গোট কিছুটা গরু ও হরিণের মতো দেখতে, তবে ছাগলের মতো হওয়ায় এদের গোট বলা হয়। এরা প্রধানত উত্তর আমেরিকার উচ্চ পার্বত্য শ্রেণীতে পাওয়া যায়। কানাডার ব্রিটিশ কলাম্বিয়া, আলবার্টা প্রদেশ এবং যুক্তরাষ্ট্রের আলাস্কা, মন্টানা এবং ওয়াশিংটন হল এদের প্রধান আবাসভূমি। মাউন্টেন গোট মাঝারি আকারের প্রাণী, ওজন সাধারণত ষাট থেকে একশো বিশ কেজির মধ্যে। পুরুষ ও স্ত্রী উভয়ের মাথায় থাকে কালো বাঁকানো শিং, যা আত্মরক্ষার জন্য কাজে লাগে। সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এদের ঘন সাদা পশম। এটি শীতের তীব্র ঠান্ডা থেকে রক্ষা করে এবং তুষার ঢাকা পাহাড়ে লুকিয়ে থাকতে সাহায্য করে। তাদের খুর বিশেষভাবে গঠিত। খুরের নিচের অংশে এক ধরনের প্রাকৃতিক রাবার প্যাড থাকে, যা খাড়া পাহাড়েও শক্তভাবে আঁকড়ে ধরতে সাহায্য করে। এই বিশেষ বৈশিষ্ট্যের কারণেই তারা ভয়ঙ্কর খাড়া পাহাড়ে সহজে উঠতে পারে। মাউন্টেন গোট পাহাড়ি জীবনের সাথে দারুণভাবে মানিয়ে নিয়েছে। গ্রীষ্মকালে এরা দশ থেকে তেরো হাজার ফুট উচ্চতা ঘুরে বেড়ালেও শীতে খাদ্যের খোঁজে একটু নিচে নেমে আসে। এদের প্রধান খাবার হলো ঘাস, লাইকেন, শৈবাল, পাতা ও ছোট ছোট গাছপালা। এরা সাধারণত ছোট দলে বাস করে, তবে পুরুষ ছাগল অনেক সময় একা একাই থাকে। গ্রীষ্মকালে পাহাড়ি ঢালে দল বেঁধে খাবার খুঁজতে দেখা যায়। মাউন্টেন গোটের সবচেয়ে বড় শক্তি হলো তাদের অভিযোজন ক্ষমতা। যেখানে অন্য প্রাণীর দাঁড়ানোই অসম্ভব, সেখানে তারা নিশ্চিন্তে বসে বিশ্রাম নিতে পারে। তাদের চোখ দূরবর্তী স্থান স্পষ্টভাবে দেখতে সক্ষম, যা বিপদ থেকে এড়াতে সাহায্য করে। খাড়া পাহাড়কে তারা ব্যবহার করে আশ্রয় হিসাবে, কারণ শিকারীরা সেখানে পৌঁছাতে পারে না। এরা পাহাড়ি অঞ্চলের খাদ্য শৃঙ্খলের গুরুত্বপূর্ণ অংশ। উদ্ভিদ খেয়ে তারা পরিবেশের ভারসাম্য বজায় রাখে। আবার এদের উপস্থিতি পাহাড়ি অঞ্চলের পর্যটক ও গবেষকদের কাছে আকর্ষণীয় বিষয়। প্রকৃতির বিস্ময়কর সৃষ্টি মাউন্টেন গোট নিঃসন্দেহে পৃথিবীর অন্যতম চমকপ্রদ প্রাণী। খাড়া পাহাড়, ভয়ঙ্কর পরিবেশ আর বরফে ঢাকা শীতল আবহ এসবের মাঝে এরা নিজেদের জন্য বেছে নিয়েছে এক আশ্চর্য আবাসভূমি। ঘন পশম, শক্তিশালী খুর আর অভিযোজন ক্ষমতা দিয়ে এরা প্রমাণ করেছে প্রকৃতি কিভাবে প্রতিটি প্রাণীকে তার পরিবেশ অনুযায়ী গড়ে তোলে। মাউন্টেন গোট শুধু পাহাড়ি জীবনের প্রতীক নয়, বরং পৃথিবীর প্রাণ বৈচিত্র্যের এক অনন্য দৃষ্টান্ত, যা আমাদের প্রকৃতির রহস্যময় সৌন্দর্যের আরেকটি অধ্যায় উন্মোচন করে।